মাইকটা খুব খারাপ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রতিবাদের এই অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আলোচনা সভায় যারা এখানে উপস্থিত হয়েছেন, অনেকেই আমাদের মিডিয়া ভাইদের পিছনে বসে আছেন, আমাদেরকে দেখতে পাচ্ছেন না। কি করব, একদিকে খবরগুলো প্রচারিত হতে হয়। আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, মিডিয়ার কারণে আপনার পিছনে বসে আছেন। আজকের এই আলোচনা সভার আমার সবচেয়ে সম্মানিত ব্যক্তি, যিনি মুক্তিযুদ্ধের কথা, মুক্তিযুদ্ধ দেখেন নাই, কিন্তু মুক্তিযুদ্ধ প্রজন্মে সবসময় আমার সাথে যোগাযোগ রাখতেন, প্রতিষ্ঠাতা ছিলেন। এখন নতুন করে তার মনের মধ্যে একটা জাগ্রত অবস্থা সৃষ্টি হয়েছে। প্রতিবাদ নামে আরেকটি সংগঠন উনি আপনাদের সামনে উপস্থাপন করে দীর্ঘদিন ধরে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট তুলে ধরার চেষ্টা করছেন। সে প্রিয় ইব্রাহিম। এখানে আরেক ব্যক্তি যিনি ট্রাফিকের কারণে হয়তো মঞ্চে আসতে একটু দেরি করেছেন, তবু বক্তব্য রেখেছেন, আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তি, যিনি সকল কিছু ত্যাগ করে মন্ত্রী হতে পারতেন, কিন্তু আওয়ামী লীগকে কোনোদিনও পছন্দ করেন না। ছাত্রলীগের সভাপতি ছিলেন বটে, কিন্তু তাদের কথাবার্তা, তাদের ভবিষ্যৎ কি হবে, এই সকল বিষয়ে উনি অবগত হওয়ার পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেছেন। অত্যন্ত বিশ্বস্ত ব্যক্তি, সাহসিকের সাথে ক্ষমতা সব কিছু ছিল, যিনি বিএনপিতে আসলেন, আমার অত্যন্ত প্রিয় বন্ধু, প্রিয় ভাই জনাব হাবিবুর রহমান হাবিব। একটু আগে মনের কথাগুলো যিনি বলেছেন, ও নিয়ে তো অনেক কিছু বলার প্রয়োজন নাই। ছোট্টবেলা থেকেই তাকে দেখি, সাহসী ভূমিকা, ঢাকা কলেজে থাকতো, তার সাহসী ভূমিকা। আজকের কথাগুলো, মনের কথাগুলো তুলে ধরেছেন সেই প্রিয় নেতা, আমাদের সভ্য উপস্থিত নেতৃবৃন্দ, প্রতিবাদের কর্মীবৃন্দ, প্রতিবাদের সমর্থকবৃন্দ, প্রিয় মিডিয়া ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে বসে বক্তৃতা দেওয়াটা আমার পক্ষে খুবই কঠিন। আমি খুবই একজন রাজনৈতিক কর্মী হবার চেষ্টা করেছি দীর্ঘদিন ধরে।
সফলতা আনতে পেরেছি কিনা জানি না, তবে একটা সফলতা আমার জীবনে এসেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কণ্ঠে যেদিন স্বাধীনতা ঘোষণা শুনে হিন্দুস্তানে গিয়ে ট্রেনিং নিয়ে খালি পায়ে হাফ প্যান্ট পরে যুদ্ধ করার সুযোগ পেয়েছি। সে কারণে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আজকে এই প্রতিবাদ সভা থেকে প্রথমে আল্লাহর কাছে দোয়া চাইবো, হে আল্লাহ পাক, এই ব্যক্তিটিকে, যে ব্যক্তিটি বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে একটি মানে সহনশীল ভূমিকা পালন করে বাংলাদেশের সকল মানুষকে একত্রিত করার চেষ্টা করেছেন, সেই শহীদ জিয়ার জন্য এই জোহরের নামাজের আগে সবাই একটু দোয়া করবেন। আর দোয়া করবেন বেশি বেশি করে, যিনি আমাকে পথ প্রদর্শক করেছেন। বাংলাদেশে একমাত্র ব্যক্তি, বাংলাদেশে একমাত্র ব্যক্তি যিনি পাঁচটি আসনে একই সাথে দাঁড়িয়ে বাংলাদেশে কোনোদিনও পরাজিত হননি। যে ব্যক্তিটি তার স্বামীকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল একটা কুচক্রী মহল, যে ব্যক্তিটিকে শহীদ জিয়া, যে ব্যক্তিটি শহীদ জিয়া, আজকে যিনি পলাতক, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে সকল সম্পত্তি ফেরত দিয়েছেন, তার 2 সপ্তাহ পরেই আমার নেতা শহীদ জিয়াকে নির্মমভাবে